আসসালামু আলাইকুম। আগামীকালকে রাকসু নির্বাচন, আগামী 16ই অক্টোবর। আর এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিনোদপুর গেটের অবস্থা। এখানে একদম কড়া ডিউটি করতেছে পুলিশ এবং বিশ্ববিদ্যালয়ের স্কাউট গ্রুপ এবং অন্যান্য গ্রুপ আমরা দেখতে পাচ্ছি এখানে। এই হচ্ছে অবস্থা। আর এইদিকে হচ্ছে বিএনপির একটি মঞ্চ সাজিয়েছে রাস্তার পাশেই। ওইদিকে গতকালকে জামাতও একটা ইয়া করছে, প্রোগ্রাম করেছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় আগামীকাল অর্থাৎ 16ই অক্টোবর রাকসু নির্বাচন। তো রাকসু নির্বাচনে ক্যাম্পাসের আর কি পরিস্থিতি কীরকম আজকে, কিন্তু মানে কীরকম আর কি পরিস্থিতি সেটাই দেখানোর চেষ্টা করবো আজকে রাকসু নির্বাচনের আগের দিন। তো আমার সাথে আছে আমার বন্ধু মাহিন। তো বলো, সামনে রাকসু নির্বাচন কালকেই, তো তোমার এটা নিয়ে অভিমত কি?
অবশ্যই আমাদের মানে উৎসবমুখর একটা পরিবেশ, এতদিন প্রচারণার পর কাল থেকে সম্পূর্ণ প্রচারণা অফ, তো সেই জন্য আর কি মানে প্রার্থীদের তেমন দেখা যাচ্ছে না, ক্যাম্পাস মোটামুটি শান্ত।
হুম হুম
আবার এইরকমই। আবার এইদিকে গেট যখন আমরা প্রবেশ করলাম তখন কিন্তু 2-3 বার আমাদের চেক করা হলো আইডি কার্ড আছে কিনা বা বিভিন্ন যাচাই করলো স্টুডেন্ট কিনা। আমরা তো এখন যাচ্ছি ক্যাম্পাসে, আসলে দেখি আরো ভিতরে গিয়ে কি অবস্থা ক্যাম্পাসে।
হুম আজকে আর আপনাদের সবাইকে সব কিছু দেখাচ্ছি, আসলে একাডেমিক ভবন বা প্রশাসনিক ভবনের সামনে আসলে কি অবস্থা সেটা দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকুন। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, এটা নতুন করে করা হয়েছে। এখানে আগে যদিও নাটকের বিভিন্ন ধরনের রিহার্সেল টিহার্সেল হতো। আর এই দিকে হচ্ছে কাজী নজরুল ইসলাম মিলনায়তন। আর এখানে এখানে এর পাশে আর কি রাকসুর কোষাধ্যক্ষ রয়েছে। এতদিন ওখানে কার্যক্রম সব কিছু হয়েছে। তো এখানে কিছু মানুষ দেখতে পাচ্ছি। এতদিন আরও বেশি মানুষ ছিল, কারণ এতদিন প্রচারণা চলেছিল, আজকে প্রচারণা চলতেছে না, তো সেরকমভাবে কিন্তু আমরা মানুষ দেখতে পাচ্ছি না। তারপরেও কিছু কিছু মানুষ দেখতে পাচ্ছি এবং সাংবাদিকদেরও দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমরা রয়েছি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এর সামনে। দীর্ঘ 35 বছর ধরে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের যে অচল অবস্থা, সেটা ফিরে কিন্তু আগামীকাল যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের যে প্রত্যাশিত রাকসু নির্বাচন সেটা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকে হচ্ছে 15 তারিখ, কাল 16 তারিখ, কালকে রাকসু নির্বাচন হওয়ার কথা। মোটামুটি ক্যাম্পাসে এখন একটা থমথমে পরিবেশ বিরাজ করছে।
আমাদের সামনে উপস্থিত আছে আমাদের বাংলা ডিপার্টমেন্টের একজন বড় ভাই, উনিও রাকসুতে সংস্কৃতি বিষয়ক সম্পাদক দাঁড়াইছেন। তো ভাই কিছু বলুন।
আমি মাহবুব আলম মোহন, সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদপ্রার্থী। আমার ব্যালট নাম্বার 9।
এখন আমরা আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর কোষাধ্যক্ষের সামনে। এখানে দেখতে পাচ্ছি সালাউদ্দিন আমার ভাই, আরও বিভিন্ন ধরনের কিন্তু প্রার্থীরা দাঁড়িয়ে আছে এবং বিভিন্ন সাংবাদিকরা দাঁড়িয়ে আছে, তারা ইন্টারভিউ নিচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। আজকে যেরকম অবস্থা কালকে কিন্তু এরকম ছিল না, কালকে কিন্তু এর চেয়ে বেশি আরও জাঁকজমক ছিল এবং প্রচারণাময় ছিল।
মানে পোস্টারে পোস্টার ভরে গেছিলো। আমি দেখতে পাচ্ছি না খুব বেশি পোস্টার, সম্ভবত পরিষ্কার করেছে। গতকালকে একটা দেখলাম কর্মসূচি ছিল, এটা কে নিয়েছে জানি না, কিন্তু পোস্টার সেরকমভাবে দেখা যাচ্ছে না। গতকালকে একদম এখান দিয়ে কিন্তু একদম পোস্টারে ছেয়ে গিয়েছিল, একদম অনেক বেশি পোস্টার ছিল। এটা ভালো লাগছে যে ক্যাম্পাসটা অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো এটা সম্ভবত ছাত্র শিবির আর কি কর্মসূচি নিয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে রাকসু ভবনের কোষাধ্যক্ষ, আর ওইদিকে হচ্ছে রাকসু ভবন। এখান দিয়ে বিভিন্ন সাংবাদিককে দেখা যাচ্ছে এবং সাংবাদিকদের কর্নার কিন্তু ওই পাশে একদম কিনারে রেখেছে।
আলাইকুম। সো দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ রাকসুর যে কোষাধ্যক্ষ রয়েছে সেই কোষাধ্যক্ষের সামনে। এখানে মোটামুটি প্রার্থীদেরকে দেখা যাচ্ছে বিভিন্নভাবে যে অনলাইনে প্রচারণা করার চেষ্টা করছে, বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে তারা অ্যাক্টিভিটি দেখানোর চেষ্টা করছে বা নিজেদের যে ব্যালট নম্বর সেটা প্রচার করার চেষ্টা করছে। যেহেতু রাকসুর যে প্রচারণা সরাসরি সেটা কিন্তু আগামীকালই বন্ধ হয়ে গিয়েছে। সো দীর্ঘ প্রতীক্ষিত রাকসু আগামীকাল 16 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই হিসাবে কিন্তু ক্যাম্পাসে আবার অনেক উৎসব মুখর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের মধ্যে।
এটা হচ্ছে কোষাধ্যক্ষের কার্যালয় রাকসু। এখান থেকে মূলত শুরু হয়েছিল রাকসু নির্বাচনের সকল কার্যক্রম, কারণ দীর্ঘ 35 বছর কিন্তু রাকসু নির্বাচন হয়নি। তো যার ফলে কিন্তু এখানে আপাতত অস্থায়ী করেই আর কি এখান থেকে কার্যক্রম সকল শুরু হয়েছিল। বিভিন্ন ফর্ম পূরণ বা বিতরণ সব কিছু এখান থেকে হয়েছে। আর এখান দিয়ে সালাউদ্দিন আম্মার ভাই এবং শিবিরের কিছু ভাইকে দেখতে পাচ্ছি এবং ছাত্রদলের ভাইরাও আছে কিছু আশেপাশে, এবং পাশে মিডিয়া কর্নার। আর আমার সাথে তো আমার বন্ধু মাহিন আছেই। আমার সামনে দেখতে পাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত প্যারিস রোড। এটাই সেই বিখ্যাত প্যারিস রোড, অনেক সুন্দর একটা রোড। আর এই পাশে পুলিশ মোতায়েন রয়েছে। এটা মূলত আসলে রাকসুকে কেন্দ্র করেই। আগামীকালকে কিন্তু আমরা জানি প্রায় 2000-এর উপর পুলিশ থাকবে এবং র্যাব, বিজিবি এরাও থাকবে। আর এই পাশে এটা হচ্ছে প্রশাসনিক ভবন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন 1। আরেকটা আছে প্রশাসনিক ভবন, সেটা হচ্ছে ওই যে ওইটা 2 নম্বর। এখান থেকে সকল কিছু কার্যক্রম আর কি পরিচালনা করে থাকে। আর এটা হচ্ছে শামসুজ্জোহা স্যারের কবর। আর এটা তো সামনে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর এই যে পাশে এটা হচ্ছে সিনেট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড।
এই এখানে একটা ভিডিও কর, এই ব্রিজের নাম দেয়া, ব্রিজের নাম
আর এই পাশে, হ্যাঁ সেটাই আমি বলতেছি, এখানে এটা হচ্ছে সম্ভবত বাংলাদেশের সবচেয়ে ছোট ব্রিজ এবং এটি একটি নালার উপর।
ব্রিজ অফ নলেজ, জ্ঞানের ব্রিজ।
এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত।
এই এদিকে জ্ঞানের ব্রিজ, এদিকে।
এটি আরও আগে সুন্দর ছিল, এখন অনেক পুরনো হয়ে গেছে, প্রায় 1 বছরের উপর হয়ে গেছে তো সেই জন্যে। হ্যাঁ বল।
আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ব্রিজ দেখাবো, সেটাকে বলা হয় হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জ্ঞানের ব্রিজ, অর্থাৎ ব্রিজ অফ নলেজ। তো এদিকে
আচ্ছা তাই,
এই যে দেখা যাচ্ছে যে এই ছোট্ট ব্রিজটা, একটা নাল পার হওয়ার জন্য ব্রিজটা দেওয়া হচ্ছে। এই ব্রিজটা বলা হয় the bridge of knowledge. এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ব্রিজের নাম সহ দেওয়া আছে। তো এটা হচ্ছে বাস দিয়ে তৈরি।
সম্ভবত এটা বাংলাদেশের সবচেয়ে ছোট ব্রিজ এবং এটা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। এখানে অনেকগুলো ব্রিজ আছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর এটা। এটা আগে আরও অনেক বেশি সুন্দর ছিল, এখন একটু যদিও অন্যরকম দেখা যাচ্ছে।
আমরা রয়েছে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহাসিক প্যারিস রোড রয়েছে সেটা দিয়ে কিন্তু আমরা এখন হাঁটছি। এটা হচ্ছে ওই প্যারিস রোডের ফুটপাত রাস্তার পাশে যেটা ওইটা। সো যদি প্যারিস রোডটা একটু দেখাই,
যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন, এটার ভিতরেই। আর এখানে দেখতেই পাচ্ছেন যে নকি ভালো এলাকা বা পোষ্য কোটার ল্যাঞ্জা স্যার, আসন কি তোর বাপদাদার। আপনারা জানেন কিন্তু পোষ্য কোটা নিয়ে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক বেশি গ্যাঞ্জাম চলে দু একদিন পরপরই দ্বারা।
ছবি তো
আর এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্যারিস রোড। তো দেখতেই পাচ্ছেন যে নির্বাচন ঘিরে কিন্তু ওই যে পুলিশ মোতায়েন ওইখানে দেখতেই পাচ্ছেন তো একটা কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছেন যে উপাচার্যের যে বাসভবনের যে দেয়ালগুলো, এটা কিন্তু নতুন করে সংস্কার করা হয়েছে। কিছুদিন আগে কিন্তু শিক্ষার্থীরা এখানে কিন্তু মানে ভেঙে চুরে একদম মানে ভাঙার মতো অবস্থা করে ফেলেছিল।
ও দেয়াল আবার করছে নাকি
হ্যাঁ, এই যে এখানে দেয়াল, এখান দিয়ে আবার ইয়া করছে নতুন করে, শিক্ষার্থীরা এসে কিন্তু আন্দোলন করে। দেখতে পাচ্ছি আমরা কিন্তু পুলিশকে এবং তাদের বসার জন্য সামনে জায়গাও করে দিয়েছে এই সিনেট ভবনের পাশে, এটা সিনেট ভবন। তো এখান থেকে কিন্তু বিজিবি আসবে আগামীকালকে 7 প্লাটুন সম্ভবত, তারপরে আপনার আনসার থাকবে। আর এইদিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে দেয়ালে দেয়ালে বা রাস্তার কিনারে কিনারে এই যে পোস্টারের যে ছড়াছড়ি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন নানান জায়গায়।
বাস।
প্যারিস রোডের এখান থেকে কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রায় পোস্টার কিন্তু সরাসরি। এখন আমরা খাচ্ছি লেবুর পিনিক। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত লেবুর পিনিক, এখানে বানাচ্ছে। আমার বন্ধু বললো যে চল আমরা খাই, এবং আমারও খুব অনেকদিন ধরে আর কি ইচ্ছা খাওয়ার। এটা প্যারিস রোডের পাশেই বা শহীদুল্লাহ ভবনের পাশেই এই লেবুর পিনিকটা পাওয়া যায়। রাজশাহী বিশ্ববিদ্যালয় খুবই বিখ্যাত এবং তৈরি করছে, দেখতেই পাচ্ছেন।
আমরা আসছিলাম হচ্ছে ওই দুপুরের খাবার খাওয়ার জন্য। তখন সিফাত বলতেছে নাকি ও নাকি লেবুর পিনিক খুঁজতেছে, অনেকদিন ধরে লেবুর পিনিক খাবে। তো আসলাম তো ফার্স্ট টাইম লেবুর পিনিক আসলে কি সেটাই জানতাম না। তো এটা দেখলাম লেবুর পিনিক, এটাকে বলে মানে কি ছিল লেবু, তারপর এটা কি
এগুলো কি সস, আরও একটা মশলা টশলা আর কি আছে।
শসা মরিচ টরিচ দিয়া মশলা দিয়া ওইটা নাকি লেবুর পিনিক। তো খাই, খাই টেস্ট দেখাই।
রিভিউ দিয়ে দেখি কেমন লাগে তোর কাছে, খা কেমন রিভিউ দে।
সেটা আসলে ভালো আছে, যেমন প্রত্যাশা করছিলাম এমন আসলে মোটামুটি ভালো আছে, ভালো আছে,
অনেক ভালো। ও আচ্ছা, আর ভালো আর কি এটা, তাই তো? হ্যাঁ। আর এইদিকে দেখতে পাচ্ছেন রাকসু নির্বাচনকে কিন্তু কেন্দ্র করে এখানে প্রচারণা হচ্ছে, এখানে মাইকে নির্দেশনা দিচ্ছে।
ভালো ভালো জিনিস।
ও 30 ধারায় অর্পিত ক্ষমতা বলে রাকসু নির্বাচনের একদিন পূর্ব হতে নির্বাচনের পরের দিন অর্থাৎ 15ই অক্টোবর।
প্রিয় দর্শক, এখন আমরা আছি শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবনের সামনে এবং এটার ভিতরে কিন্তু আমাদের বাংলা ডিপার্টমেন্ট, এখানে আমাদের ক্লাস হয়ে থাকে। আর এখানে কিন্তু ইসলামের ইতিহাস, তারপর ইংরেজি বিভাগ, আরবি বিভাগ, এরকম কিন্তু আরও বেশ কয়েকটি বিভাগ আছে। আর আমাদের পাশের ভবনই হচ্ছে ডিন কমপ্লেক্স আছে এবং ডিন কমপ্লেক্সের পরে কিন্তু মমতাজ উদ্দিন ভবন। আর এখানে দেখতে পাচ্ছি আরও কিছু সাংবাদিক এসেছে, কারণ সামনে রাকসু নির্বাচন, আপনারা কিন্তু জানেন কালকেই রাকসু নির্বাচন। তো সেই কারণে কিন্তু দেখছি ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় কিন্তু আনাগোনা সাংবাদিকদের এবং তারা সংবাদ সংগ্রহ করছে। আর এই পাশে প্যারিস রোড, এইদিকে অনেক দোকান আছে, আজকে কিন্তু বন্ধ হয়েছে। বললাম যে রাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু অনেক কিন্তু মানে বিধিনিষেধ আছে, তো সেই জন্য কিন্তু একটা দোকানও খোলা না। এটা রজব চত্বর সাধারণত বলা হয়, এটা রজবের দোকান। আর ওই পাশে লাইব্রেরি আছে, লাইব্রেরিটা দেখাও। আর ওইদিকে বুদ্ধিজীবী চত্বর, ওইদিকে প্রশাসনিক ভবন। আর এটা হচ্ছে আমতলা, সাধারণত আম গাছ বেশি তো সেই জন্য আমতলা বলা হয়। লিচু গাছ আছে, আর বেশ কয়েকটি গাছ আছে।
এই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিজস্ব জাদুঘর। এটা একমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে নিজস্ব জাদুঘর, এই দুইটা বিশ্ববিদ্যালয় আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন নির্বাচনী প্রচারণা। আর এটা হচ্ছে মুক্ত মঞ্চ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন নাটক গান এখানে হয়। আর এই পাশে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ, এগুলো সামনে আপনাদেরকে দেখাবো। হচ্ছে শেরে বাংলা একে ফজলুল হক হল। আর এই যে নির্বাচনী প্রচারণায় এই হচ্ছে অবস্থা, পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে একদম পুরো হল, হলের সামনে একদম এইদিকে প্রত্যেকটা জায়গায় শুধু পোস্টার আর পোস্টার। যাবে না, এখানে গাছে পোস্টার লাগিয়ে রাখছে। তো এটা হচ্ছে শেরে বাংলা একে ফজলুল হক হল। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, কালকে নির্বাচনের দিন কী কী হয় সব কিছু দেখাবো, পাশেই থাকবেন।